আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। সম্মানিত মুসলমান দিনদারি ভাই বোনেরা, আজকে আমি আলোচনা করব আপনাদের সামনে যে আপনি বাড়ি হতে কোথাও সফর করবেন, কোথাও যাবেন, তখন আপনার বাড়ির মালামাল বা আপনার ঘর বাড়ি হেফাজত থাকার জন্য, আপনি নিজে হেফাজত থাকার জন্য এবং নিরাপদে আবার সফর শেষ করে বাড়িতে ফেরার জন্য কোন আমলের বদলতে, কোন কুরআন কারিমের আয়াতের বদলতে আপনি একভাবে নিরাপদে সফর করতে পারবেন, আবার সফর শেষে বাড়িতে ফিরতে পারবেন, সেই সম্বন্ধে আমি আলোচনা করব। অনেকে রয়েছেন যারা সফর প্রিয়, বিভিন্ন জায়গাতে সফর করে, তাদের জন্য এই আমল গুরুত্বপূর্ণ। অনেকে রয়েছেন কোনো ব্যবসা বাণিজ্য বা কাজকর্ম করার জন্য আপনার বাড়ি হতে সফর করে, বিদেশ সফর করে বা অন্য দেশের ভিতরে এক জায়গা থেকে অন্য জায়গায় সফর করে, তাদের জন্য এই আমল গুরুত্বপূর্ণ। এবং আপনার ঘরে যে আপনি যে কোথাও যদি বেড়াতে যান, আপনার ঘরে যদি মালামাল আপনি রেখে যাবেন, তো একা যে রেখে যাবেন, আপনার ঘরকে কীভাবে হেফাজতে থাকবে, আপনার কোন আমলে বদলাতে ঘরটা আপনার হেফাজতে থাকবে, সে বিষয় নিয়ে আমি আলোচনা সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। তো এরকমভাবে সফর করা একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস। অনেকে অনেক কাজে সফর করে, অনেকে ব্যবসা বাণিজ্যে সফর করে, অনেকে শখের বশত সফর করে, অনেকে আবার এরকমভাবে আপনার বেড়ানোর জন্য সফর করে থাকে। যে দেখা গেল যে তার বাড়ি সিলেট, কিন্তু সে সফর করলো চট্টগ্রাম। তো এখন আপনার এখানে এক দ্রুত বা কক্সবাজার সফর করলো, কারণ খুব দূরত্ব একটা জায়গা, খুব দূরে, সিলেট থেকে কক্সবাজার অনেক দূরের একটা জায়গা। তো সেখান থেকে এরকমভাবে সফর শেষে আবার কীভাবে সে নিরাপদে বাড়িতে চলে আসতে পারবে, এই আমলের বদলতে সে নিরাপদে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে নিরাপদে রাখবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে এরকমভাবে তার ফেরেশতাদের মাধ্যমে আপনাকে এরকমভাবে দেখাশোনা করবেন বা আপনাকে নিরাপদে সব জায়গাতে রাখবেন, আবার বাড়িতে নিরাপদে চলে আসতে পারবেন। তো এরকমভাবে সফর তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, সাহাবাগণের সুন্নত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর করতেন, বিভিন্ন জায়গাতে ব্যবসা বাণিজ্যের জন্য সফর করতেন, কুরআনে এরকমভাবে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য সফর করতেন। আবার সাহাবা কেরামগণ তারা বিভিন্ন দেশে সফর করেছেন, ইসলামের দাওয়াত নিয়ে সফর করেছেন, ব্যবসা বাণিজ্যের জন্য সফর করেছেন। এজন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন কুরআন ও কারিমেও সফরের ব্যাপারে এরকমভাবে সূরা হজ্জের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন এরকমভাবে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন। তো এই জন্য সফর অনেক একটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। তো এই জন্য সফরে আপনি যখন যাবেন তখন আপনি নিরাপদে বাড়িতে কিভাবে ফিরে আসবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে কিভাবে এরকমভাবে তার নিরাপদে ছায়াতলে আপনাকে রাখবেন, তার নিরাপদে চাদরে আপনাকে রাখবেন, সে সম্বন্ধে আমরা আলোচনা করি। যখন আপনি সফরে বের হবেন তখন আপনি পূর্ণ সফরে যখন প্রস্তুতি নেবেন বা কোথাও যাওয়ার প্রস্তুতি নেবেন, তখন আপনি অবশ্যই উজু করে নেবেন। উজু করার পরে আপনি দুরূদ শরীফ পাঠ করে নেবেন, দুরূদ শরীফ এগারো বার পাঠ করে নেবেন। এগারো বার পাঠ করার পরে আপনি মেইন যে দরজাটা রয়েছে, যে দরজা দিয়ে আপনি বের হবেন, সেই দরজার ভিতরে এরকমভাবে দু হাত রাখবেন, এরকমভাবে দু দরজার দুই দিকে দু হাত রাখবেন। দু হাত রাখার পরে আপনি বিসমিল্লাহ শরীফ পাঠ করবেন। বিসমিল্লাহ শরীফ পাঠ করে আপনি দুরূদ শরীফ আদায় করবেন। দুরূদ শরীফ আদায় করে আবার বিসমিল্লাহ শরীফ পাঠ করবেন। বিসমিল্লাহ শরীফ পাঠ করে সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আপনি সূরা কাফিরুন সবটা আপনি পড়ে নেবেন। তারপরে আবার বিসমিল্লাহ শরীফ পাঠ করবেন। বিসমিল্লাহ শরীফ পাঠ করে সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদু লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি এই সূরা ইখলাস পড়ে নেবেন। সূরা কুল ইয়া আইয়ুহাল কাফিরুনের পরে সূরাতুল ইখলাস কুল ফাল্লাহ শরীফ আপনি পড়ে নেবেন। আবার বিসমিল্লাহ শরীফ আদায় করবেন। বিসমিল্লাহ শরীফ আদায় করে সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আপনি সূরাতুল ফালাক আপনি এরকমভাবে পাঠ করে নেবেন। সূরাতুল ফালাক পাঠ করার পরে আবার বিসমিল্লাহ শরীফ পড়বেন। পূর্ণ বিসমিল্লাহ, সবটা বিসমিল্লাহ আপনি পড়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, এই সবটা বিসমিল্লাহ পড়ে নেবেন। পড়বেন সূরাতুন নাস, কুল আউযু বিরাব্বিন নাস, এই সূরাটা শেষ পর্যন্ত আপনি পড়বেন। এরপরে আবার বিসমিল্লাহ শরীফ পাঠ করবেন, পূর্ণ বিসমিল্লাহ পাঠ করবেন। পাঠ করার পরে আপনি সূরাতুল ফাতিহা পাঠ করবেন। আলহামদু সূরা যেটাকে আমরা বলি, আলহামদু সূরা আপনি পাঠ করবেন। পাঠ করার পরে আবার বিসমিল্লাহ শরীফ পাঠ করবেন। পাঠ করার পরে দুরূদ শরীফ আপনি আপনি পড়ে নেবেন, এগারো বার দুরূদ শরীফ পাঠ করে নেবেন এবং আবার বিসমিল্লাহ শরীফ পাঠ করবেন। বিসমিল্লাহ শরীফ পাঠ করে আপনি সফরের ভিতরের জন্য আপনি বাড়ি হতে বের হয়ে যাবেন। বের হওয়ার পরে আপনি ঠিক যখন আপনি গন্তব্যস্থানে পৌঁছে যাবেন, গন্তব্যস্থানে পৌঁছে গিয়ে আপনি পৌঁছে গিয়ে আয়াতুল কুরসি তিনবার, আয়াতুল কুরসি আপনি সূরা বাকারার যে অংশ আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি তিনবার আপনি পাঠ করে নেবেন। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনি ওইখানে সফল কাম হবেন। তারপরে আপনি যখন এই কাজগুলো করবেন তখন আপনি বাড়িতে যে মাল মালপত্র রেখে গেছেন, বাড়িতে যে আপনার পরিবার পরিজনকে রেখে গেছেন, ইনশাআল্লাহ তারও হেফাজতে থাকবে, আপনার মালপত্র হেফাজতে থাকবে, আপনার ঘর বাড়ি হেফাজতে থাকবে, সব কিছু আপনার হেফাজতে থাকবে। আপনি নিরাপদে যে জায়গায় সফর করতে গেছেন ওই জায়গা থেকে আপনি নিরাপদে আবার বাড়িতে ফিরতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সফরকে সাকসেস করে দিবেন এবং আপনি নিরাপদে আপনি কোনো রকম অ্যাক্সিডেন্ট ব্যতীত, কোনো রকম জিনজাদুর আক্রান্ত হতে ব্যতীত, মানুষের হতে, ডাকাতের কবল হতে, চুরের কবল হতে ইনশাআল্লাহ আপনার মাল সহ আপনি বেঁচে যাবেন। এজন্য যদি আপনারা নিরাপদে আপনারা সুন্দরভাবে বাড়িতে ফেরার জন্য যদি এই কাজগুলো করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এরকমভাবে তার নিরাপদে চাদরে আপনাকে ডেকে রাখবেন, ফেরেশতাদের মাধ্যমে আপনাকে গার্ড দিবেন, আপনি সফর শেষে নিরাপদে বাড়িতে ফিরতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সবাইকে সফর শেষে নিরাপদে বাড়িতে ফেরার তৌফিক দান করে, সবাই বলি আমিন।